এবারে আপনাদের দেখাবো মালদা মেডিকেল কলেজ, কি অবস্থা সেখানে। নাকে কাপড় দিয়ে যাতায়াত করতে হচ্ছে রোগীর আত্মীয় সহ ডাক্তার, নার্স, কর্মী সকলকেই। কেন জানেন? কারণ মালদা মেডিকেল কলেজের মর্গ এখন মৃত্যুপুরীর চেহারা নিয়েছে। একের পর এক বেওয়ারিশ দেহ জমে উঠেছে সেখানে। অথচ দেহ সংরক্ষণের জন্য থাকা ফ্রিজারগুলি বেশিরভাগই অকেজো। ফলত পচা দেহের গন্ধে এখন টেকা দায় হাসপাতাল চত্বরে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মর্গে মোট ছয়টি ফ্রিজার রয়েছে, যেখানে ছত্রিশটি দেহ সংরক্ষণের ক্ষমতা রয়েছে। কিন্তু বর্তমানে সেখানে পঞ্চাশেরও বেশি মৃতদেহ রাখা হয়েছে। তার বেশিরভাগই বেওয়ারিশ এবং দাবিহীন। জায়গা না থাকায় একটির পর আরেকটি দেহ ঠাসাঠাসি করে রাখা হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতি এমন যে চারিদিক জুড়ে দুর্গন্ধে ভরে উঠেছে হাসপাতাল এলাকা। চিকিৎসক, নার্স ও কর্মীরা পর্যন্ত মাস্ক বা মুখে কাপড় বেঁধে কাজে আসছেন। এই অবস্থায় হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বেওয়ারিশ দেহগুলি দ্রুত সৎকার্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের সঙ্গে বৈঠক ও পাবলিক নোটিফিকেশন জারি হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে দাবিহীন দেহগুলি সৎকার্য সম্পন্ন হবে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে বিকল ফ্রিজারগুলির মেরামতির কাজ খুব শীঘ্রই শুরু হবে আশ্বাস দিয়েছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
যায় না।
বলছিলাম যে কি গন্ধ এখানে?
ও অনেক গন্ধ, গন্ধর কোনো ইয়ে আর মতলব মাত্রাই নাই কি কত গন্ধ আছে এখানে, বিনা নাক দেবেও উপায় নাই। হ্যাঁ, লাশ ছেড়ে ভাগতে হচ্ছে অন্যদিকে, ঠিক আছে। ওর বিষয়ে এখানে আর কোনো সাফ সুতর কি গেলা কিছু নাই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা রাজমহল।
এই বডি দেহ নিয়ে প্রচুর গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গন্ধ, থাকাই যায় না, গন্ধতে ঘুষাই যায় না।
কি চাইছেন আপনারা?
আমরা পরিষ্কার চাই, খালি আমার জন্য না, আরও অনেক আসছে, ওদেরও দিক্কত আছে। হ্যাঁ, আমার নাম সোনু কুমার ঘোষ।
আপনার নাম? বলছিলাম কোথায় এসেছেন?
এই তো হসপিটাল এসছি আমরা।
মর্গে?
হ্যাঁ, মর্গে।
কতটা গন্ধ এখানে?
বহুত অনেক গন্ধ, অনেক গন্ধ হয়েছে ওখানে, গন্ধতে থাকা যায় না,
জোরে বলো।
গন্ধ তো থাকা যায় না এখানে, অনেক গন্ধ।
কখন থেকে বসে আছেন?
আমরা এই মোটামুটি দু ঘন্টা থেকে বসে আছি ওখানে।
কি চাইছেন আপনারা?
এখানে বডি আমাদের এসে মানে পোস্টমর্টম করাবো।
কোথা থেকে এসেছেন?
আমরা রাজমহল থেকে এসছি, এসছি তো অনেক গন্ধ, থাকা যায় না, চারোধারে কিন্তু
কি দেখলেন এখানে? চারিধারে গন্ধ।
মানে নাক বন্ধ করে থাকতে হচ্ছে।
হুম হুম নাক বন্ধ, নাক বন্ধ
থাকতে হচ্ছে, নাকে কাপড় কাপড় নিয়ে।
দাঁড়ান, কী নাম আপনার?
করেও কোনো ফায়দা নাই।
আমার নাম মহেশ যাদব।
সাহেব, বলছিলাম মালদা মেডিকেল কলেজ হাসপাতালের যে ময়নাতদন্ত বিভাগ রয়েছে বা মর্গ, সেখান থেকে প্রচণ্ড গন্ধ, রোগীর আত্মীয়রা থাকতে পারছে না। হ্যাঁ, কি অবস্থা, কি খবর রয়েছে?
না, সে একটু সমস্যা দেখা দিয়েছে, মেশিনগুলি যারা কুল চেম্বারে একটু অসুবিধা হয়েছে। আমরা ইলেকট্রিক পিডাব্লিউ ইলেকট্রিকের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এবং আমরা শীঘ্রই সমাধান করার ব্যবস্থা নিচ্ছি।
মোটামুটি কতগুলো বডি রাখার ব্যবস্থা রয়েছে?
না, বডি রাখার তো ব্যবস্থা বিকল্প নয়, রিপেয়ারিং করতে হবে। রিপেয়ার টেম্পারেচার মেনটেন একটু হচ্ছে না, কোনো কারণে একটু টেকনিক্যাল অসুবিধা হয়েছে। আমরা দেখছি বিষয়টা, আমরা সচেতন আছি, আমরা ব্যবস্থা নিচ্ছি।
যাও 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 যাও।
যাও যাও, কোথায় আছো, যাও।